তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ।
হ্যালো গাইজ, যারা ফটো দিয়ে ভিডিও গান তৈরি করতে চাচ্ছেন, একটা গান বাজবে, সাথে সাথে আপনার একটা ফটোর পর আরেকটা ফটো আসবে। সো এরকম ভিডিও বানানোর জন্য আপনি আমার এই ভিডিওটি কন্টিনিউ করে যান, আমি স্টেপ বাই স্টেপ দেখে দিচ্ছি। আর অবশ্যই যারা আমার ইউটিউব চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করে রাখুন এবং কি আমার ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখুন, তাহলে পরবর্তীতে আরও এরকম ইম্পর্টেন্ট ভিডিও আপনি পেয়ে যাবেন। সো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন স্ক্রিনে।
বন্ধুরা, প্রথমে চলে যাবেন আপনার ফোনের ভিতরে থাকা প্লে স্টোরে। তারপরে এখানে সার্চ অপশনে এসে আপনারা inshot লিখে সার্চ করে দিবেন। তারপর এখানে আপনারা দেখতে পাবেন video editor and maker InShot নামে একটি অ্যাপ্লিকেশন রয়েছে। সো আপনারা এই ইন্টারফেসটি দেখে অ্যাপসটি ইনস্টল করে নেবেন। সো আমার যেহেতু আগে থেকে ইনস্টল করা রয়েছে, আমি ওপেন বাটনটিতে ক্লিক করে ওপেন করে নিচ্ছি। আপনাদের ইনস্টল হয়ে গেলে আপনারা এখানে ওপেন বাটনটিতে ক্লিক করে ওপেন করে নেবেন। তারপরে প্রথমে আপনারা এখানে দেখতে পাবেন ভিডিও নামে একটি অপশন রয়েছে, এই ভিডিও অপশনটিতে আপনারা ক্লিক করে দেবেন। সো আমি এখানে ক্লিক করে দিচ্ছি ভিডিও অপশনটিতে। তারপরে এখানে আপনারা ক্লিক করার পরে দেখতে পাবেন নিউ প্লাস নামে আরেকটি অপশন পেয়ে যাবেন। সো এখানে নিউ প্লাস অপশনটিতে আপনারা আবার ক্লিক করে দিবেন। সো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার গ্যালারির ভিতরে চলে যাবে। তারপরে এখানে আপনি আপনার গ্যালারির ছবিগুলো দেখতে পাবেন। সো আপনি যে যে ছবিগুলো দিয়ে ভিডিও তৈরি করতে যাচ্ছেন সেই ছবিগুলোর উপরে আপনি টাচ করে দিবেন। সো আমি একটা একটা করে সিলেক্ট করে নিচ্ছি। আপনারা যে যে ছবিগুলো দিয়ে ভিডিও তৈরি করবেন সেগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। ছবিগুলোর উপরে টাচ করে দিলেই সিলেক্ট হয়ে যাবে। তারপর এখানে দেখতে পাবেন টিক মার্ক নামে একটি অপশন রয়েছে, এটাতে টিক দিয়ে দিবেন। সো আমি এই টিক মার্ক অপশনটিতে ক্লিক করে দিলাম। তারপরে কিন্তু ভিডিও এডিটরে চলে আসছি। তারপর প্রথমে আপনাকে যে কাজটি করতে হবে যে আপনি কোন সাইজের ভিডিও তৈরি করতে যাচ্ছেন, সো এর জন্য ক্যানভাস অপশনটিতে ক্লিক করে দিবেন। তারপর আপনারা এখানে বিভিন্ন সাইজ পেয়ে যাবেন, YouTube, Facebook, TikTok, reel video বা যে কোনো ধরনের সাইজ এখান থেকে আপনারা সিলেক্ট করতে পারবেন। সো আমি এখান থেকে যে প্রথমে ফিট অপশনটি রয়েছে আমি এটাতেই ক্লিক করে সিলেক্ট করে নিব। সো বন্ধুরা, সিলেক্ট করার পর উপরে দেখতে পাবেন টিক মার্ক নামে একটি অপশন রয়েছে, তারপর এখানে টিক দিয়ে দেবেন। সো আমি এটাতে ক্লিক করে টিক দিয়ে দিচ্ছি। তারপরে আপনি এখানে দেখতে পাবেন যে ফটোগুলার কত সেকেন্ড করে আপনি ভিডিও বানাতে চাচ্ছেন, অর্থাৎ আপনি কত মিনিটের ভিডিও তৈরি করতে চাচ্ছেন। এখানে কিন্তু আপনার চাইলেই আপনার যে ফটোগুলো রয়েছে সেকেন্ড কমিয়ে বাড়িয়ে নিয়ে ভিডিওগুলো লং করতে পারবেন অথবা শর্ট করতে পারবেন। সো কিভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। এর জন্য প্রথমে একটা ছবির উপরে এখানে ক্লিক করবেন। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন যে একটি তীর চিহ্ন রয়েছে, এটাতে আপনারা ক্লিক করে যদি রাইট সাইডে নিতে চান, ডান সাইডে, তাহলে কিন্তু এটা সেকেন্ড বাড়তেছে। সো এটা কিন্তু আপনার ভিডিও লং হবে। আর যদি আপনি এটা লেফট সাইডে নেন যে সেকেন্ড কমান, তাহলে কিন্তু আপনার ভিডিওটা শর্ট হবে। সো আমি এইভাবে আমি প্রত্যেকটাতে দুই সেকেন্ড করে দিয়ে দিচ্ছি। আমি যেহেতু ভিডিওটা বেশি লং করতে চাচ্ছি না, আপনাদের দেখানোর জন্য ভিডিওটা তৈরি করতেছি, সো আমি এটাকে দুই সেকেন্ডের ভিতরেই রাখতেছি প্রত্যেকটাতে। আপনারা চাইলে এটাকে আরও সেকেন্ড বাড়িয়ে নিতে পারেন। সো বন্ধুরা, এখন আমি ভিডিওটি প্লে করে দিচ্ছি। দেখুন এখন কিন্তু ভিডিওটা প্লে হচ্ছে, একটার পর একটা আসছে। সো এখানে কিন্তু কোনো স্টাইল হচ্ছে না। সো আমি এখানে কিছু স্টাইল করে দেব। সো এর জন্য আপনারা এখানে নিচে দেখতে পাবেন যে কলমের মতো একটি আইকন রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। এখানে কিন্তু আপনি যে ফটোগুলো রয়েছে এগুলো অ্যানিমেশন লাগাতে পারবেন। সো আমি এখানে কিন্তু অনেকগুলো অ্যানিমেশন রয়েছে। সো এখানে আপনারা চাইলে যে কোনো ধরনের স্লাইড বা অ্যানিমেশন দিয়ে দিতে পারবেন। সো আমি এটাতে ক্লিক করে তারপর এখানে দেখতে পাবেন যে টিক মার্ক রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। সো এভাবে কিন্তু আমি প্রত্যেকটাতে স্লাইড দিয়ে দেবো। সো বন্ধুরা দেখুন, স্লাইডটা দেওয়ার পর কিন্তু অনেক সুন্দর লাগছে। সো এইভাবে আপনারা প্রত্যেকটাতে অ্যানিমেশন স্লাইড দিয়ে দিবেন, তাহলে কি আপনার ভিডিওটা অনেক সুন্দর হয়। সো এটাতে আবার ক্লিক করে দিবেন। এভাবে আপনারা প্রত্যেকটাতে স্লাইড অ্যানিমেশনগুলো দিয়ে দিবেন। সো আমি প্রত্যেকটাতে দিয়ে দিচ্ছি। বন্ধুরা ভিডিওটা একটু লং হতে পারে, আপনি ধৈর্য সহকারে দেখুন। আমি step by step A to Z আপনাকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা ফটো দিয়ে সুন্দর একটি ভিডিও গান তৈরি করবেন। আর অবশ্যই আপনারা এখানে যে ফটোর যে অ্যানিমেশন স্লাইডগুলো রয়েছে এগুলো প্রত্যেকটা দিয়ে দেবেন, তাহলে আপনার যে ভিডিওটা থাকবে সুন্দর দেখাবে। দেখুন আমি ভিডিওটা প্লে করে দিচ্ছি, এখন কিন্তু কত সুন্দর লাগছে, স্লাইড করে করে আসছে উপর থেকে নিচ থেকে। সো এভাবে আপনারা স্লাইড করে নেবেন। তারপরে এখন মূল কাজটি হচ্ছে আমাদের গান সেট করতে হবে। এর জন্য আপনারা এখানে দেখতে পাবেন নিচে সেকেন্ড অপশনটি রয়েছে অডিও। সো এই অডিও অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। দেন আমি অডিও অপশনটিতে ক্লিক করে দিলাম। তারপর এখানে দেখতে পাবেন প্রথমেই যে মিউজিক প্লাস একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করে আপনার গ্যালারিতে থাকা যে অডিও গানগুলো রয়েছে সেগুলো সিলেক্ট করে নেবেন। তারপর এখানে মাই মিউজিকে চলে যাবেন। আমি আগে থেকে যেহেতু গান ডাউনলোড করে রেখেছিলাম, সো এখানে ক্লিক করে দেবেন মাই মিউজিকে। তারপর এখানে আপনার গ্যালারিতে যে অডিও গানগুলো রয়েছে ডাউনলোড করা, এখান থেকে কিন্তু আপনি নিতে পারবেন। সো এর জন্য আপনি একটি গানের উপরে ট্যাপ করবেন যেটি নিতে যাচ্ছেন। তারপর এখানে দেখতে পাবেন ডান সাইডে ইউজ নামে একটি অপশন রয়েছে, এটা ক্লিক করে দিবেন। সো আমি এটা ক্লিক করে দিলাম। তারপরে ক্লিক করে দেওয়ার পরে আবার দেখতে পাবেন উপরে একটি টিক মার্ক রয়েছে। সো এই টিক মার্ক অপশনটিতে আপনারা ক্লিক করে দিবেন। সো এটাতে ক্লিক করে দিলাম। সো ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা এখন কিন্তু আমি যদি প্লে করি তাহলে দেখুন কত সুন্দর স্লাইড শোর সঙ্গে আমার ভিডিও গানটি তৈরি হয়ে গিয়েছে।
বন্ধুরা, আমি সাউন্ডটি অফ করে দিলাম, আমার ভিডিওতে আবার কপিরাইটের সমস্যা চলে আসবে। সো এরপর আপনি যদি ভিডিওটি সেভ করতে চান, এর জন্য আপনাকে উপরে দেখতে পাবেন যে এক্সপোর্ট একটি অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। উপরে রাইট সাইডে এক্সপোর্ট এই অপশনটিতে ক্লিক করে দিবেন, তাহলে আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো এটাতে ক্লিক করে দেওয়ার পরে এখানে আপনারা দেখতে পাবেন আবার এক্সপোর্ট নামে আরেকটি অপশন রয়েছে। সো আবার এইটাতে আপনারা ক্লিক করে দিবেন এক্সপোর্ট অপশনটিতে। আর আপনি যদি চান আপনার ভিডিওর যে রেজুলেশন কমাতে চাচ্ছেন অথবা বাড়াতে চাচ্ছেন, সো এখানে আপনারা কিন্তু রেজুলেশন কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। সো আমি চাচ্ছি এখানে রেজুলেশন এক হাজার আশি পি থাকবে। সো আমি এটা এক্সপোর্টে ক্লিক করে সেভ করে নিচ্ছি। সো বন্ধুরা, এরপরে একশো পার্সেন্ট হয়ে গেলে আপনার ভিডিওটা গ্যালারিতে পেয়ে যাবেন, সো সেভ হয়ে যাবে। আর এইভাবেই আপনি খুব সহজে ফটো দিয়ে ভিডিও গান তৈরি করে নিতে পারবেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তীতে এইরকম আরও আকর্ষণীয় ভিডিও পোস্ট করলে আপনি সাথে সাথে পেয়ে যাবেন। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।